বেতন বৃদ্ধি সহ একাধিক দাবিতে মিছিল করে ঘাটাল হাসপাতাল মোড়ে রাজ্য সড়ক অবরোধ করে প্রতিলিপি পুড়িয়ে বিক্ষোভ আশাকর্মীদের। মাসিক বেতন বৃদ্ধি সহ মোট 8 দফা দাবি তুলে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল শহরে প্ল্যাকার্ড হাতে মিছিল করে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের ঘাটাল হাসপাতাল মোড়ে রাজ্য অবরোধ করে আশাকর্মীদের প্রতিলিপি পুড়িয়ে বিক্ষোভ পশ্চিমবঙ্গ আশাকর্মীদের এবং ঘাটাল মহকুমা শাসক দপ্তরে ডেপুটেশন দেবে বলে জানায় আশাকর্মীরা। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু বর্ধনের রিপোর্ট, Janata TV World.
আমাদের এই যে কালা সার্কুলার, যে কালা সার্কুলার আমরা চাই না, এই কালা সার্কুলারটা বাতিল করে আমাদের মাসে মাসে বেতন দিতে হবে। সেই কালা সার্কুলার আজকে আমরা হসপিটাল মোড়ে পুড়ালাম। পুড়িয়ে আমরা এসডি অফিসে আমাদের প্রতিলিপি নিয়ে আমরা ডেপুটেশন দিতে যাব। বিক্ষোভ মিছিল হবে আমাদের এসডি অফিসে। আমরা এক বছর ধরে টানা লাগাতার বিভিন্ন দাবি নিয়ে আমরা স্বাস্থ্য ভবন থেকে শুরু করে মুখ্যমন্ত্রীর কাছেও ডেপুটেশন দিয়েছি। তারপরে প্রতিটা আমাদের সিএমএইচ দপ্তর থেকে শুরু করে সর্বত্রই ডেপুটেশন দিয়েছি। এক বছর ধরে লাগাতার আমাদের এই কর্মসূচি চলছে। এখনো পর্যন্ত সরকার আমাদের সঙ্গে দেখাও করে না, আর আমাদের সঙ্গে বসেও নি। আমাদের দাবি নিয়ে যতক্ষণ না সরকার আলোচনা করেন, যতক্ষণ না বসেন, এই কর্মবিরতি আমাদের চলবে। প্রয়োজনে আমরা কলকাতার রাজপথ, সেখানে তাঁবু খাটিয়ে আমরা থাকবো, যতদিন না সরকার আমাদের সঙ্গে বসে। আমাদের দাবি নিয়ে আমাদের এটা পৌর স্বাস্থ্যকর্মী ও আশা, গ্রামীণ আশা, দুটো রুরাল আশা, তাদের নিয়ে আমাদের আজকের এই চলছেন। দাবি আমাদের আশাকর্মী এবং পৌর স্বাস্থ্যকর্মীদের মাসিক যে 15,000 টাকা বেতন, এটা আমাদের দিতে হবে। তারপরে কর্মরত অবস্থায় কোনো আশাকর্মী যদি মারা যায়, তাদের মানে পরিবারের প্রতি 5 লক্ষ টাকা দিতে হবে, একজনকে কাজ দিতে হবে। তারপরে আশাকর্মীদের সরকারি স্বীকৃতি দিতে হবে। তারপরে ভাগে ভাগে যে টাকাটা দেওয়া হচ্ছে, সেই ভাগে ভাগে টাকাটা দেওয়া বন্ধ করতে হবে। তারপরে 4 মাসের যে আমাদের বকেয়া বাকি আছে, সেই 4 মাসের বকেয়া মেটাতে হবে। এক বছর যে পিএলআই টাকাটা বাকি আছে, সেটাও মেটাতে হবে। এই দাবিগুলো আমাদের যতদিন না পুরানো হয়।